বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ধরনের কোনো এখতিয়ার রাখে না যে হল কমিটি কেউ দিতে পারবে না। কারণ আমরা যদি বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাদেশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ 1973 দেখি, তার মধ্যে যে দ্বিতীয় ধারা এবং চতুর্থ ধারা, এই দুইটা ধারার মধ্যে কিন্তু বলা হয়েছে যে হল শুধুমাত্র আবাসনের একটা জায়গা না, হল হচ্ছে সহশিক্ষা কার্যক্রম এবং সংঘবদ্ধ মানে জীবনযাপন চর্চার একটা জায়গা। তো সে যদি প্রকাশ্যে আনতে না দেওয়া হয়, তারা গোপনে অপারেট করবে। আমরা আমাদের হলে দেখেছি যে নারীদের হলগুলোতেও ছাত্রদল মানে ছাত্রদলই হচ্ছে আসলে গণরুমে আম বিতরণ করতেছে। তো ওই যেই মেয়েগুলো আসলে গণরুমের আম নিচ্ছে, তারা জানে না যে এই মেয়েরা কোনো পলিটিক্যাল অর্গানাইজেশনের সাথে জড়িত বা কিছু। ইভেন আমি যদি মানে আমার হলে যে ডাকসু ক্যান্ডিডেট ভোট দিতে যেতাম, মানে যেই আমার হলে মানে শামসুন্নাহার হলে যে আপু আলোচিত, ওনাকে আমি বাগছাসের প্রোগ্রামেও দেখছি, গাছ বিতরণের প্রোগ্রামে ভলেন্টিয়ারিং করতে। উনি দেখলাম গতবার ছাত্রলীগের প্রোগ্রাম, ছাত্রলীগের কমিটিতেও ছিল, এবার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন। তো আমি তো ওনাকে আসলে পরিবেশ ক্লাবের সিনিয়র হিসেবে আমি ওনাকে ভোট দিয়ে দিতাম, আমি ওনার রাজনৈতিক পরিচয় জানতাম না। কিন্তু ডাকসু হওয়ার পরে উনি ছাত্রদল হিসেবে যদি আত্মপ্রকাশ করতো বা কেউ যদি ছাত্রী সংস্থা হিসেবে যদি আত্মপ্রকাশ করে, তারপরে তো আসলে মানে যে আধিপত্যের কথা আমরা বলতেছি বা যে রাজনৈতিক প্রভাব বিস্তারের কথা, সেটা তো আসলে ডাকসুর পরেও সে করতে পারে। এটার জন্য আসলে সেই রাজনৈতিক পরিচয়গুলো আগে থেকে উন্মুক্ত হওয়াটা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আমরা হলগুলাতে দেখলাম যে এফ রহমান হলে ছাত্র শিবির একটা ছোট লাইব্রেরি উদ্বোধন করেছে, সম্ভবত গেস্ট রুমে। তারপরে আমরা দেখলাম যে বিভিন্ন হলের এফএইচ হলে ছাত্র শিবিরের যে 36শে জুলাই প্রোগ্রাম ছিল, সেটার ইনভিটেশন কার্ড প্রত্যেকটা হলের দরজায় দরজায় কার্ড দিয়ে আসা হয়েছে। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে সময় আমরা দেখলাম যে লিফলেট হলের হচ্ছে প্রত্যেকটা দরজার নিচে নিচে দিয়ে আসা হলো। তো এই ধরনের ঘটনা মানে এই ধরনের কার্যক্রম যারা করে তারা তো আসলে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের কর্মী, তারা তো ওই রাজনৈতিক সংগঠনের যে কার্যক্রম বা যেই কাজ সেগুলো এসে হলে বাস্তবায়ন করতেছে। তো মানে হল গেটের বাইরে সে তার রাজনীতি রেখে আসে, আমি এই জিনিসটার সাথে আসলে একমত না। রাজনৈতিক কার্যক্রম প্রচ্ছন্নভাবে মানে ক্ষমতা জাহির করা, মানে আমি আমার হলে একটা প্রোগ্রাম করতে গেছিলাম, সেখানে আমাকে বলা হয়েছে যে তুমি মানে একটা পাঠচক্রের পক্ষ থেকে প্রোগ্রাম ছিল, কিন্তু বলতেছে ওই আলোচনা সভা বা সেমিনারটা করা যাবে না, করতে হলে মানে যেই ভিন্ন রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের সাথে আলোচনা করে হয় তাদেরকে একসাথে নিয়ে করতে হবে অথবা তাদের সম্মতি নিয়ে হচ্ছে প্রোগ্রামটা অর্গানাইজ করতে হবে। তাহলে তো একটা সামান্য সেমিনার অর্গানাইজ করতে গেলে অন্য রাজনৈতিক যে শক্তিগুলো থাকে, কমিটি নাই, তারপরেও হচ্ছে তাদের কাছ থেকে সম্মতি আনতে হবে বা তাদেরকে রাখতে হবে, নয়তো প্রোগ্রাম করা যাবে না। এই ধরনের প্রচ্ছন্ন ক্ষমতার যেই চর্চা সেটা তো আমরা আসলে দেখতেই পাচ্ছি, সেটা আসলে কাঠামোগতভাবে হোক, আমি এটাই চাই। এই ঘটনার মধ্যে দিয়ে আমরা দেখলাম যে যারা বিভিন্ন হল কমিটিতে আছে প্রায় 520 জন বা এর বেশি এতজন শিক্ষার্থীকে বহিষ্কারের কথা বলা হচ্ছে। কিন্তু আওয়ামী আমলে যে 15 জুলাইয়ে যে লীগের যে হামলা, ওই ঘটনায় আসলে মানে বহিষ্কৃত হয়েছে সম্ভবত 120 জনের মতো।
অথচ মানে হল কমিটিতে আছে কেন, অনেকের আসলে নাম দিয়ে দিছে কমিটিতে, ওই যেই রাজনৈতিক কর্মী সে আসলে জানো না। তো এই ধরনের 500-র চেয়ে বেশি ছাত্রকে বহিষ্কারের আলাপটা আসলে কোনোভাবেই যৌক্তিক না। এবং এর বাইরেও আমরা যদি মানে এই কাজ করার মানে এখতিয়ার বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রাখে কিনা এটা নিয়ে যদি আলোচনা করতে যাই, সেখানে আসলে মানে হলের যেই ব্যাখ্যা দেওয়া আছে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্লাব, বিভিন্ন ধরনের ফোরাম আসলে অপারেট করে। এই ফোরামগুলোর মধ্যে কিন্তু তাদের সাংস্কৃতিক, রাজনৈতিক, বিনোদনমূলক বিকাশের কথা বলা হয়েছে। সেখানে কিন্তু রাজনৈতিকমূলক বিকাশের কথাও সরাসরি বলা আছে। এবং এই অধিকার কোনো ধরনের মানে ভায়োলেন্স করার কোনো ঘটনা ছাড়া এই ধরনের কোনো গোষ্ঠীর রাজনৈতিক বা সাংস্কৃতিক বিনোদনমূলক চর্চার অধিকার বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে খর্ব করতে পারে না। এটা সরাসরি 4 নম্বর যেই অনুচ্ছেদ সেটা সরাসরি লেখা আছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানে প্রক্টর বা ভিসি আসলে সরাসরিভাবে এটা বন্ধ করার কোনো এখতিয়ার রাখে না। আসলে গুপ্ত মানে যেই কমিটিগুলো আছে আমার জানা মতে এরা আরও আগে থেকে আছে এবং অপারেট করতেছে, মানে এটা।